বড়াগুলো কিন্তু খুব সুন্দর জালিদার হয়েছে, যে ফুটো ফুটো হয়েছে তার মানে এটা তো বুঝতে হবে যে বড়াগুলো জালিদার হয়েছে। এইটা ঝোল করলে ওর মধ্যে ঝোলটা খুব সুন্দর ঢুকে যাবে। ঢ্যাঁড়স ভাজা করেছি দুপুরবেলা, আর করেছি লাউ দিয়ে ডাল, আর ওই যে বড়া দেখছো, বড়া দিয়ে একটা তরকারি করেছি। আজকে যেহেতু বাসন্তী পুজো সেই জন্য আজকে আমাদের নিরামিষ, আজকেও নিরামিষ হবে, কালকে অন্নপূর্ণা পূজা কালকেও নিরামিষ হবে, আর পরশুদিন রামনবমী তাতেও নিরামিষ হবে। আচ্ছা, এই যে বেসনটার মধ্যে কালো জিরে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে খাবার সোডা একটুখানি। আচ্ছা, এই যে দেখছো এটা হচ্ছে বিউলির ডাল বা কলাইয়ের ডাল, যে যেটা বলো, সেটাকে আমি একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে ওই বেসনের সঙ্গেই ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। আচ্ছা, পনেরো মিনিট রাখলেই হবে। এরপরে আমি দেখো কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে এক এক করে সব বড়াগুলোকে সব আমি ভেজে নেব। এই যে সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর যে দেখছো না যে ফুটো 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 মতন, এটা কিন্তু খাবার সোডা দেওয়ার জন্যই হয়েছে। আর যখন তুমি ঝোলে দিয়ে ফোটাবে ওর মধ্যে সুন্দর ঝোলটা ঢুকে যাবে। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ডাঁটা। কড়াইতে আবার তেলটা তুলে নিলাম, ভাজার তেলটা, এবার দিলাম সর্ষের তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিলাম। এবার আলু আর ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। আমরা এই তিন দিন নিরামিষ খাই, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো আর রামনবমীতে নিরামিষ খাই। আচ্ছা, সেই জন্যই আমাদের আজকে থেকে তিন দিন একদম পুরো নিরামিষ হবে, কোনো পেঁয়াজ রসুন টসুন কিছুই চলবে না। এবার দেখো লাল লাল করে আলু আর ডাঁটাগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে ওর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু নাড়াচাড়া করতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপরে এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে একটা বড় টমেটো বাটা করে নিয়েছিলাম, সেই টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি ভালো করে একটু কষিয়ে নেবো। এরপরে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই এক চা চামচ মতন ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো বাটার সঙ্গে ভালো করে আবার একটু ভালো সুন্দর শুকনো করে কষিয়ে নিতে হবে। এরপরে দেখো একটুখানি আদা আমি গ্রেটার দিয়ে ঘষে নিয়েছিলাম, এটা বাটা নয়, একটু ঘষে নিয়েছিলাম। ঘষে নিয়ে আদাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে কি করব, ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো যে বেটেছিলাম সেই মিক্সির বাটিটা ধোয়াটা জলটা দিয়ে দেবো। আরও একটুখানি জল দিয়ে দেবো কারণ সিদ্ধ হতে হবে। দিয়ে ঢেকে দিলাম। দেখো আলুটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে ওই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও খানিকটা জল দিয়ে দেবো। এই সময় আমি কি লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তো পরে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছিলাম। আচ্ছা, এরপরে সেই বড়া দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবে, টকবক টকবক করে ফুটিয়ে নেবে। দেখো বড়াগুলো ফুলে বেশ বড় বড় হয়ে গেছে, দেখেছো কীরকম সফট হয়ে গেছে। দেখো ওর মধ্যে কিন্তু ঝোলটা খুব সুন্দর ঢুকে গেছে। এই জন্য বেসনের বড়া বা কোনো কিছু বড়া করলে একটুখানি খাবার সোডা যদি দাও, দেখবে খুব সুন্দর মানে ফুটো ফুটো হয়ে গিয়ে ওর মধ্যে ঝোলটাও ঢুকে যাবে, খুব সফট স্পঞ্জি হয়ে যাবে। আচ্ছা, এরপর এর মধ্যে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবো, নিয়ে বড়াগুলো আমি আলাদা করে তুলে নেবো। আচ্ছা, এরপর তুলে নেবার পরে আমি ওই যে ঝোলটার মধ্যে ছিল, ঝোলটার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে পাতা। এইটা দিয়ে খানিকক্ষণ আমি একটু ফুটিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার তরকারি। দুপুরের রাত আলাদা আলাদা করে তুলে নেবো। এটা হচ্ছে দুপুরের, আর আলাদা আলু আর বড়া তুলেছি সেটা হচ্ছে রাত্রির জন্যে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এটা হচ্ছে রাতের, তো আজকের মতন টাটা।